কখনো কি মনে হইছে সময় যেন পাখির ডানায় উড়িয়া যাইতাছে, অথবা কোনো বিশেষ মুহূর্তে আটকাইয়া গেছে? আমগো দৈনন্দিন জীবনে সময়ের এই আপেক্ষিক অনুভব খুবই স্বাভাবিক, কিন্তু বিজ্ঞান কয় সময়ের এই আপেক্ষিকতা শুধু আমগো অনুভূতির মধ্যেই সীমাবদ্ধ নয়। মহাবিশ্বের সবচেয়ে মৌলিক নিয়মগুলোর একটা, আলোর গতির কাছাকাছি যদি আমরা যাইতে পারি, তাইলে সময় সত্যি অদ্ভুত আচরণ শুরু করব। কল্পনা করেন, আপনি একটা রকেটে চইরা প্রায় আলোর কাছাকাছি গতিতে মহাকাশে ভ্রমণ করতেছেন। আপনার রকেটের মধ্যে সময় স্বাভাবিকই কাটব। আপনি হয়তো একটা বই পড়তেছেন বা কফি খাইতেছেন, কিন্তু যখন আপনি সেই অবিশ্বাস্য গতিতে বহুদূর পাড়ি দিবেন এবং ফিরাইবেন, তখন পৃথিবীতে আপনার জন্য যারা অপেক্ষা করতেছিল তারা দেখবে যে তাদের অনেক বছর কাইটা গেছে, অথচ আপনার কাছে হয়তো মনে হবে মাত্র কয়েকদিন বা কয়েক সপ্তাহ পারাইছে। ব্যাপারটা অনেকটা এইরকম, পৃথিবীতে একটা স্বাভাবিক ঘড়ি টিকটিক করতেছে, মনে করেন যে নর্মাল গতি, টিক টক টিক টক, আর আপনার আলোর গতির কাছাকাছি রকেটের ভিতরে ঘড়িটা যেন প্রায় থাইমাই ছিল, টিক টক মানে স্লো। বিজ্ঞান এরে কয় সময় প্রসারণ বা টাইম ডায়ালেশন। গতির সাথে সাথে সময়ের চলার গতিও কইমা যায়। যত বেশি গতি, সময়ের পার্থক্য তত বেশি। হয়তো ভাবতাছেন এটা কেন হয়? এর উত্তর লুকাইয়া আছে আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতার তত্ত্বে। আলোর গতি মহাবিশ্বের একটা ধ্রুবক সীমা, কোনো কিছুই এর চেয়ে বেশি দ্রুত যেতে পারে না। আর এই ধ্রুবগতি বজায় রাখার জন্যই সময় আর স্থান নিজেদের কিছুটা বদলাইয়া লয়। আমগো দৈনন্দিন জীবনে এটার প্রভাব খুবই সামান্য, তাই আমরা তা অনুভব করতে পারি না। কিন্তু মহাবিশ্বের বিশাল প্রেক্ষাপটে, বিশেষ কইরা যখন গতির প্রশ্ন আসে, তখন সময় আর সেই সরল ধ্রুব ধারণায় থাকে না। তাই পরের বার যখন আপনি সময় নিয়ে ভাববেন, মনে রাখবেন সময় কিন্তু পরম না, এর গতি নির্ভর করে আপনার গতির উপরও। মহাবিশ্ব সত্যি রহস্যময় এবং আপনাগো ধারণার চাইতে অনেক বেশি অদ্ভুত।